বাসার পাশেই গাজীপুরের বিখ্যাত শালবন,
ফাইনাল হলো যে আমরা গজারি বনে যাই প্রতিদিন কোন দিক দিয়ে, সেই বিষয়টা।
অনেকে বলে এটাকে গজারি বন, অর্থাৎ শাল গাছ।
এখানে অনেক বড় বড় গাছ আছে, এদিকে একটা বিশাল তাল গাছ।
প্রায় আমি সময় পেলেই ঘুরে আসি, ভালো লাগে গাছের ছায়া, পরিবেশ। আবার কিছু কিছু জায়গায় পুরাতন যে সমস্ত বন ছিল সেগুলো কেটে সেখানে নতুনভাবে একাশিয়া বা ইউক্যালিপটাস গাছ লাগানো হয়েছে, সম্ভবত জলাবদ্ধতার কারণে।
ও এটাই ধো, এই যে এই গর্তে ধো। স্যান্ডেল খোলো, স্যান্ডেল খোলো। আর একটু ধুয়ে নাও, আর একটু ধো, আরেকবার ধুয়ে নাও ভালো করে। হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ হয়েছে। এবার উঠে আসো, ভেরি গুড।
আমাদের এই যে বন যতটুকু আছে এটুকুর জন্যই পরিবেশে এখনো ভারসাম্য রক্ষা আছে। অনেক কীট পতঙ্গ, প্রাণী বন, আমাদের যে বনের সাথে মানুষের যে সম্পর্ক সেটা আমরা সহজে বুঝতে পারি না, যে আমাদের পরিবেশের যে ইকোসিস্টেম সেটা কোন জায়গায় একটু ক্ষতিগ্রস্ত হলে সেটা আমাদের জীবনেও একটা ক্ষতি বা মহামারী নিয়ে আসে। কিন্তু বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণার মাধ্যমে এই বিষয়গুলো আমাদের সামনে নিয়ে আসেন। তাই আমরা জেনে বা না জেনে প্রকৃতির ভারসাম্য বিভিন্নভাবে নষ্ট করি। তো আমাদের উচিত প্রকৃতির কোনো ভারসাম্য নষ্ট হয় এরকম কাজ না করা, প্রাকৃতিক যে সমস্ত বন আছে সেগুলোকে রক্ষা করা, কীট পতঙ্গ যে সমস্ত আছে অযথা এগুলোকে মেরে না ফেলা। মানুষ মানুষের একমাত্র বসবাসের স্থান সেটা নিজেই নষ্ট করছে, এর থেকে আর বড় কি প্রয়াস হতে পারে। বনে আসলে আরেকটা জিনিস খুব শান্তি লাগে, একটা সবুজ চোখের উপর শান্তি নিয়ে আসে। আর বাতাসের সাথে গাছের পাতার যে শব্দ সেটি অতুলনীয়। আমি পিছিয়ে পড়ছি, আমার সাথে যারা এসেছে তারা একটু সামনে এগিয়ে গেছে, তাই আমি দৌড় দিয়ে আগাচ্ছি।
বনের পাশেই নিচু ডোবা জমি, যেখানে মানুষ ধান ও অন্যান্য ফসল চাষ করে। সেখানে বৃষ্টি হয়ে পানি জমেছে। এখান থেকে আমার ছেলের খুব শখ হলো সে শামুক উঠাবে। সে কোনো এক কারণে শামুক খুব পছন্দ করে, তাই সে অবশেষে নেমে গেল।
চলো।
অনেক শামুক আছে। হ্যাঁ।
কাঁকড়া আছে।
না। হ্যাঁ, এবার এক জায়গায় তারও পানি ঘুলাই গেল।
এগুলো হচ্ছে জ্যান্ত শামুক। ছোটবেলায় দেখতাম হাঁস, মুরগি এবং মাছকে এই শামুকগুলো ভেঙে ভেঙে দিলে খেত। অনেকক্ষণ ধরে আমরা বনে আছি। বনের মধ্যে মশা, অনেক শক্তিশালী মশা, তাই আমরা আর বেশিক্ষণ থাকবো না, চলে যাচ্ছি।